আলিম ভাই, মা বাচ্চা সহকারে?
ভাই বল। মা বাচ্চা সেট ভাই।
মা বাচ্চা সেট।
জি ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল এটা?
ভাই ছাগলটা হলো বিটল ক্রস ভাই। খুব ভাই এটা বিটলের হাইগেট একটা ক্রস ভাই।
এটা কি জাতের ছাগল? কস কি জাতের?
জি ভাই, একটা কালারফুল বিটল জাতের ভাই খাসি বাচ্চা ভাই, খাসি।
খাসির বাচ্চা।
জি ভাই।
এটা কি জাতের ছাগল?
ভাই এটা বিটল, এটাও ভাই বিটল ক্রস একটা ছাগি ছাগি ভাই।
আচ্ছা, বয়সটা? আচ্ছা, বিটল ক্রস ছাগি না, মানে মেয়ে।
জি ভাই, মেয়ে ছাগল,
এখানে একটা লাল কালার ছাগল,
লাল কালার মানে ভাই লাল তো বলা চলে না, একেবারে ডিপ চকলেট যাকে বলা হয়, কালারফুল ভাই, একটা বিটল ক্রস খাসি ভাই।
ডিপ চকলেট। এখানে একটা কালারিং ছাগল সুন্দর, খাসি।
জি ভাই।
বয়স? আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা আছে ভাই, বড় মাপের একটা খাসি ভাই।
খাসি।
পাঞ্জাব বিটল ক্রস একটা বড় মাপের খাসি ভাই, লাইভ ওয়েটটা অনুমান করলে ষাট কেজির মতো ভাই।
এটা কি জাতের ছাগল?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই লফটে। আলিম ভাই আসলে উন্নত জাতের ক্রস নিয়ে কাজ করে। ভাইয়ের ঠিকানা এটা হলো নাটোর জেলা, গুরুদাসপুর থানা, পমপাথুরিয়া ধরে। আলিম ভাই আসলে ক্রয় বিক্রয় করে উন্নত জাতের ছাগল। আজকে কেমন ছাগল আছে আর কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রতি সপ্তাহের মতো আবার চলে আসলাম। আজকের কি অবস্থা কালেকশন?
কালেকশন ভাই রমজান উপলক্ষে কালেকশন একটু কম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে যদি মনে করেন বা অনেকে বলে থাকেন যে কালেকশন হিউজ পরিমাণ, আসলে ভাই ওটা বলা ঠিক না।
হ্যাঁ,
তা আমার ভাই একটু কম আছে, রমজানে একটু লড়াচড়াও কম করি, এই জন্য একটু কালেকশন কম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আছে মোটামুটি, একবারে যে খারাপ তাও নাই।
হুম,
আহ দেখাবো বেশ কয়েকটাই ভাই, বারো চোদ্দটা দেখাতে পারবো ভাই।
তাই না? কি কি জাত থাকতেছে ভাই?
জাত ভাই এর ভিতরে বিটলের পরিমাণটা একটু বেশি থাকে ভাই, বিটলের ডিমান্ডটা একটু বেশি তো ভাই, কাস্টমারের চাহিদা একটু বেশি থাকে, এই জন্য বিটলের পরিমাণটা একটু বেশি আছে।
হুম হুম, আচ্ছা,
তারপরেও বিভিন্ন জাত মিলাই আছে ভাই।
দাম কেমন দিবেন?
দামটা ভাই আজকের দাম থাকবে ভাই, ওই যে গ্রামের একটা ভাষা আছে ভাই, আঞ্চলিক যে একটা কথা, মাটি কাটা ভাব একটা শব্দ আছে ভাই, একেবারে সর্বনিম্ন রেট যেটা, যেটা না রাখলেই না ভাই।
মাটি কাঠের রেট।
আর আজকে আপনার ভিডিওর মাধ্যমে কাস্টমারকে দামটা এমন ভাবে দিব ভাই, কাস্টমার শুধু দয়া করে আমাকে যদি পছন্দ হয় শুধু বলবেন যে ভাই এটা বুকিং আমি দিলাম বা আপনি আমার এটার জন্য এটা রাখেন, মানে দাম বলার কোনো অপশন রাখবো না, এত নিম্ন দাম দিব ভাই।
হুম, হুম, আচ্ছা আচ্ছা, আজকে সীমিত দাম হবে ইনশাল্লাহ। তাহলে আপনার নাম্বার পরিচয় একটু দিয়ে রেখে দেন।
আমি ভাই মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি। স্ক্রিনে দেওয়া number zero one seven two five double four one six two eight, এটা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার। আমার ভিডিও আপনারা ধৈর্য সহকারে একটু দেখে যদি পছন্দ হয় তো আমাকে নক করেন।
অবশ্যই ভাইয়ের আসলে যারা আপনার খামার শুরু করতে চাচ্ছেন, সস্তা বা কম দামের মধ্যে উন্নত জাতের কিছু ছাগল চান, ভাইয়ের এই ধরনের কালেক্ট করে। আজকে যে ছাগলগুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, যদি পছন্দ হয় আমার সাথে আপনারা সরাসরি কথা বলবেন, যা আসতে পারেন আসলেন, না আসলেও বাসের মাধ্যমে ভাই দেশে যে কোনো জায়গায় পাঠাবেন।
আর আজকে ভাই, আর আজকের ভিডিওতে শুরুতে একটু বললে মানুষ ভালো বুঝে, ছাগলগুলো ভাই সব খামার উপযোগী, কম বয়সী, মানে এক কথায় আপনার দুই দাঁত, অদাঁত বা চার দাঁত ইয়াং ছাগলগুলো ভাই, আকর্ষণীয় মা বাচ্চা সেট, মানে বিভিন্ন কিছু মিলাই আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা
ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনাদের কাঙ্ক্ষিতটা আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে যে কালেকশন দেখা, চলুন ভিডিওটা শুরু করি। আলিম ভাই, এখানে একটা লাল কালার ছাগল,
ভাই বলেন। লাল কালার মানে ভাই লাল তো বলা চলে না, একেবারে ডিপ চকলেট যাকে বলা হয়।
ডিপ চকলেট। হ্যাঁ, এগুলা কালার সুন্দর হয় কিন্তু।
হ্যাঁ ভাই, ডিপ চকলেট একটা বিটল ক্রস ছাগি ভাই।
হাইট কেমন ভাই?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চির মতো।
আচ্ছা, দাঁতে?
দাঁতে ভাই নতুন চার দাঁত চলে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো আড়াই মাস হলে বিট করে আছে ভাই।
তাই না?
ছাগলটার উলান পালান খুব সুন্দর ভাই, কিন্তু খুব চঞ্চল, আমি সাহস পাচ্ছি না ওকে দেখাতে ভাই,
মানে আসলে এত চঞ্চল, মানে এই ছুঁইতে যায় মনে করেন এক ধরে আনা লাগলো।
মানে হাত দিলেই ছোটাছুটি করে ভাই। আপনি যদি পারেন ভাই একটু দেখেন, একটু উলানটা একটু দেখায় দেন ভাই।
না না না, আমি আমি বুঝতে ওই লাফাবি লাফাবি। আচ্ছা ভাই,
না তারপরে একটু ক্যামেরা ধরে একটু দেখানোর চেষ্টা করেন।
মানে এই দেখেন আমি দর্শক, এই দেখেন।
রানিং ছাগল তো ভাই, হ্যাঁ রানিং ছাগল
আচ্ছা দেখ, এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই। এর কিন্তু আবার লাইভ ওয়েটটা যদি ভাই চিন্তা করা যায় মোটামুটি ভাই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, লাইভে একটু করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার।
জি ভাই, আলোচনার কোনো সুযোগ দেবো না ভাই, ওই বিকাশ খরচা ক্যারিং খরচাটা দিয়ে দেবো ভাই।
আলোচনার সুযোগ নাই? আচ্ছা দর্শক ভালো লাগলে। আলিম ভাই, এখানে একটা কালারিং ছাগল সুন্দর,
ভাই বলে কালারফুল ভাই, একটা বিটল ক্রস খাসি ভাই।
খাসি, বয়স কেমন?
জি ভাই, এটা বয়স চলে আট মাসের মতো ভাই।
দাঁত মনে পড়েনি,
দাঁত না ভাই, দাঁত দুধের দাঁতে আছে, আট দাঁত।
আদাত।
জি ভাই,
কেমন লাইফ ওয়েট হতে পারে?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই পঁয়ত্রিশ ছত্রিশ কেজি লাইভ ওয়েট আছে,
অত না হলে কম হবে কিছুটা।
চৌত্রিশ ধরা চলে। আ ভাই আপনি তিরিশ বত্রিশ ধরে দেন তো ভাই, তিরিশ বত্রিশ আনুমানিক যেহেতু ভাই।
না, ওইটাই ওইটাই। আচ্ছা, আনুমানিক আইডিয়া আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ ওজন আছে ভাই গোটা শরীরের।
আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
আর হাইটটার দিকে ভাই ওই বাচ্চা খাসি ভাই হাইট অনুমান নাই করলাম, আঠাশ উনত্রিশ হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবে। আচ্ছা,
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে আর আলোচনা সুযোগ হবে না।
আলোচনা নাই ভাই, ওই যে বিকাশ ক্যারিং খরচাটা দিয়ে দিব।
দেখেন দর্শক, সীমিত রেট হচ্ছে, হাটের রেট। হ্যাঁ, ভালো লাগলে নিয়েন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল, এটাও ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটা বয়স অনুমান করলে ভাই নতুন দুই দাঁত হয়নি ভাই, ফাঁক হচ্ছে দাঁত, এখনো দুই দাঁত হয়নি।
আচ্ছা, কালার গুলা দেখেন, অনেক সুন্দর কালার।
কালারটা ভাই একটা মার্জিত কালার ভাই।
হ্যাঁ, কালারিং ভালো। হাইট কেমন আসতে পারে?
এটা হাইট অনুমান করলে ভাই উনত্রিশ থেকে তিরিশ আছে ভাই।
গাব প্রজনন কিছু হয়েছে কি?
গাব প্রজনন তথ্য ভাই এটা এক মাস প্লাস বিট করানো আছে, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দামের দিকটা তো ভাই যে ভিডিও শুরুতেই বলছি, মানে সর্বনিম্ন দাম,
হুম,
বাস্তবেও তাই থাকবে ভাই। এটার দাম থাকবে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা দর্শক দেখেন, হাটের রেট বলা যায়, ঠিক আছে? আপনারা নিয়েন যদি ভালো লাগে। দাম কিন্তু আজকে আসলে সীমিত হবে ইনশাল্লাহ, দেখা যাক কেমন দাম। তারপরে এই এইটা দেখেন চোদ্দ হাজার পাঁচশো বললো, এগুলো হাটের রেট দিয়ে দিচ্ছে।
এর ভেতর থেকে চোদ্দ হাজার পাঁচশো থেকে ভাই আবার বিকাশ খরচা, ক্যারিং খরচা এগুলো কিন্তু আমি দিই
আবার সব আপনার, এন আপনি তাহলে কিছু খরচ আছে, ভালো লাগলে নিতে পারেন, খামার উপযোগী ছাগল। হ্যাঁ আলিম ভাই, কালারিং ছাগল একটা,
ভাই। বলেন। কালারফুল ভাই, একটা কালারফুল বিটল জাতের ভাই খাসি বাচ্চা ভাই, খাসি।
কি জাতের? খাসির বাচ্চা।
জি ভাই, বাচ্চা ভাই এই জন্য আদাতে আছে তো ভাই, এই জন্যই বাচ্চা।
আচ্ছা, বয়স? হুম,
বয়সটা চলে ভাই সাড়ে সাত মাস প্লাস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা ভাই কিন্তু সাড়ে সাত মাস বয়সে মোটামুটি গ্রোথটা কিন্তু অনেক ভালো ভাই, হাইটে বা শরীরে অনেকটা গ্রোথ।
আচ্ছা,
খাসি বাচ্চা ভাই ভালো যত্ন করে পুষলে ভাই ভালো একটা পর্যায়ে যাবে
হুম, আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার।
জি ভাই, ক্যারিং বিকাশ খরচা সব আমার, তাতে দেখা যায় ভাই তেরো হাজার পাই।
ক্যারিং খরচ সব আপনার? হ্যাঁ,
সাড়ে সাত মাস বয়সের একটা খাসি যদি তেরো হাজার টাকা দাম হয় ভাই, এখন আপনারা চিন্তা করেন কয় টাকা থাকে আর এর মূল্য আমি বা দাম কত বেশি বা কম চাইছি
কয় টাকা থাকে? না ঠিকই আছে, আজকে আপনারা বিবেচনা করে দেখেন, দাম কিন্তু সীমিত হচ্ছে। হ্যাঁ, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন দর্শক। হ্যাঁ আলিম ভাই, মা বাচ্চা সহকারে?
ভাই। বল। মা বাচ্চা সেট ভাই।
মা বাচ্চা সেট।
জি ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল এটা?
ভাই ছাগলটা হলো বিটল ক্রস ভাই, খুব বড় একটা ছাগল।
বিটল ক্রস। আচ্ছা
ছাগলটা ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েটটা দেখতে গেলে ভাই প্রায় পঞ্চাশ কেজি ভাই।
আচ্ছা, তাই না? দুধের ছাগল দেখেন, দুধের পালান গুলা।
জি ভাই, দুধের ছাগল, দুইটা বাচ্চা। বাচ্চা তো ভাই এখন অনেকটা বয়স হয়ে গেছে, দুই মাস প্লাস তো।
হ্যাঁ,
বাচ্চাগুলো ভাই এই যে পাতা ঘাস পাতা সবই ধরছে, খাচ্ছে।
মেয়ে মেয়ে বাচ্চা দুটা, দুটে পাঠা।
দুটোই পাঠা বাচ্চা ভাই। জি ভাই, পাঠার বাচ্চা দুইটাই।
কপাল ভালো হলে নাকি পাঠা হয় নাকি ছেলে হয়, এরকম আর কি মানুষ বলে।
এটা এটা আল্লাহর দান ভাই, দুইটাই পাঠার বাচ্চা।
আরে আলহামদুলিল্লাহ, দেখেন বাচ্চাদের দেখা দিচ্ছে।
বাচ্চাগুলোরও হাইট ভাই প্রায় চব্বিশ ইঞ্চি। আয় আয়,
আচ্ছা, তাহলে এটা মাটা কেমন হাইটের?
মাটার হাইট আছে ভাই পঁয়ত্রিশ।
মাটা পঁয়ত্রিশ না?
জি ভাই, লাইভ ওয়েটটা আছে ভাই প্রায় হলো আপনার পঞ্চাশ কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাটা আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা?
দাঁতে ভাই নতুন ছয় দাঁতে আছে ভাই।
হ্যাঁ
বাচ্চাগুলো ভাই একটু এক্সট্রা করে দেখায় দেওয়া লাগবে। বাচ্চা এখন এখন আর মায়ের কমান্ড তেমন মানে না ভাই।
হ্যাঁ, বাচ্চাটা আমি এক্সট্রা করে দেখা দিচ্ছি। তাহলে মা বাচ্চা, তাই না?
ওই খাবার দাবার আলাদা ভাই এখন। আয় আয় আয়
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে আচ্ছা, মা বাচ্চা যদি একসাথে নিতে চায় ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই, মা বাচ্চা যদি কেউ একসাথে নিতে চান তাও দেওয়া যাবে।
হুম,
তাহলে ভাই দাম নেব হলো ছয়চল্লিশ হাজার টাকা।
মা বাচ্চা সহ?
জি ভাই, অনেক বড় ছাগল ভাই, বাচ্চা দুটা পাটা বাচ্চা এবং বিটলের হাই গ্রেড বাচ্চা ভাই।
হ্যাঁ,
ছাগলটাও অনেক বড় ছাগল ভাই, কালার তারপরে হাইটও চব্বিশ ইঞ্চি করে ভাই।
বাচ্চাগুলো কালার কিন্তু অনেক সুন্দর, সুপার সুপার কালার। সামনেরটা অনেক সুন্দর কালারের দেখেন, আমি দেখা দিচ্ছি আপনার।
আচ্ছা, এখন আবার যেহেতু ভাই বাচ্চাগুলো খাবার দাবার শিখে গেছে বা অনেকটা বড় হয়েছে, কেউ যদি ভাই মনে করেন যে না আমি বাচ্চাগুলা আলাদাভাবে নিব, মা আলাদাভাবে নিব, তাহলে ভাই আমার সাথে একটু আলোচনা করলে আলোচনা সাপেক্ষে তাও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে নিয়ে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটলের হাই গ্রেড একটা কস ভাই।
কস
জি ভাই, বিটলের হাই গ্রেড কস, মেয়ে ছাগল ভাই।
মেয়ে? আচ্ছা,
এর বৈশিষ্ট্য ভাই যে দেখেন শিংগুলা পেছনের দিকে, নেজটা একটু দেখায় দেন, নেজটা কিন্তু অনেক বড় নেজ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক একটা জিনিস দেখেন, ওদের শিংটা দেখছেন না, বিটল কিন্তু এই ধরনের শিং হয়, আপনারা খেয়াল করেন বুঝতে পারবেন। হ্যাঁ
এর ভাই ক্রস হওয়ার কারণ হলো ভাই এই কানটা খালি একটু ছোট ভাই।
হুম আচ্ছা, হাইট কেমন?
এটা হাইট আছে ভাই তেত্রিশ প্লাসে হাইট আছে।
দাঁতে?
দাঁতে ভাই নতুন ছয় দাঁত চলে, দুইবারের মতো বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রায় তিন মাসের মতো আবার বিট করানো আছে।
গাব প্রজনন কি অবস্থা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই বিশ বিশ হাজার পাঁচশো ভাই, বাটা দাম।
বাটার দাম বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক দেখেন, উন্নত জাতের যারা খুঁজতেছেন দেখেন, ভালো লাগলে নিয়ে। আলোচনা সুযোগ নাই না ভাই?
না ভাই আলোচনার সুযোগ না, আমি খরচাপাতিটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
আচ্ছা, বিটল ক্রস ছাগি না, মানে মেয়ে।
জি ভাই, মেয়ে ছাগল।
কেমন হাইট আছে?
এটা হাইট আছে ভাই তিরিশ থেকে একত্রিশ ভাই।
বয়সের কি অবস্থা এটার?
বয়সের অবস্থা ভাই নতুন দুই দাঁত বলা চলে।
নতুন দুই দাঁত বলা চলে না?
জি ভাই।
গাব প্রজনন কিছু হয়েছে কি?
গাব প্রজনন তথ্য আছে ভাই, দেড় মাসের মতো হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো পনেরো হাজার পাঁচশো ভাই।
আলোচনার সুযোগ তো নাই মনে হয়।
কোনো সুযোগ নাই ভাই, এর ভেতর থেকে বিকাশ খরচা ক্যারিং খরচা দিয়ে দেবো ভাই।
দর্শক আজকে সীমিত দাম হবে, দেখেন যদি ভালো লাগে খামার উপযোগী ছাগল, ভালো লাগলে নিতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা আছে ভাই, বিটল ক্রস ছাগি, ওই শিং দুটার ভিতরে একটু হরিয়ানা পড়ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হাইট কেমন ছাগলটা?
এটা হাইট আছে প্রায় বত্রিশ ভাই।
বত্রিশ।
জি ভাই।
গাব প্রজননের কি অবস্থা?
গাব প্রজনন তথ্য ভাই এটা তিন মাসের মতো প্রেগনেন্ট ভাই, মোটামুটি শিওর ভাই।
শিওর।
জি ভাই।
আর দাঁতে কি বললেন?
দাঁতে ভাই নতুন চার দাঁত চলে।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার ভাই উলান পালানটা দেখাবো যে ভাই, এটা তো হচ্ছে না, খুব চঞ্চল ভাই ছাগলটা।
হ্যাঁ বল। চঞ্চল মানে খুব সফট, আমিও বুঝতে পারতেছি।
প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো হলো উনিশ হাজার টাকা ভাই।
আলোচনার সুযোগ দিবেন না?
ওই বিকাশ খরচা ক্যারিং খরচা এগুলো দিয়ে দেবো ভাই।
দেখেন কালারটা দেখেন একবারে, হ্যাঁ মার্জিত কালার, ভালো লাগলে নিতে পারেন দর্শক।
মার্জিত কালার ভাই।
আলিম ভাই, খাসি
ভাই বলেন। বড় মাপের একটা খাসি ভাই।
লাইফ ওয়েট কেমন আছে এটার?
এটা ভাই পাঞ্জাব বিটল ক্রস একটা বড় মাপের খাসি ভাই। লাইভ ওয়েটটা অনুমান করলে ষাট কেজির মতো ভাই।
দাঁত কি?
চার দাঁত নতুন ভাই।
এটা হলো আপনার কুরবানির জন্য নিতে পারেন দর্শক।
কুরবানি হোক, পোষা হোক, অনুষ্ঠান হোক, যে কাজে যে ব্যবহার করেন।
আচ্ছা, পিসের ঝুল টুল সব মিলায় কোয়ালিটি ফুল একটা ছাগল।
কানগুলা দেখেন ভাই, কানগুলা দেখেন, এই যে গলা কম্বলটা দেখায় দেন, আর দেহটা সিনাটা সব দেখায় দেন ভাই।
হুম, কান দেখেন, দেখেন
আর তো বলার কিছু নাই ভাই, দেখাই যেহেতু যাচ্ছে
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, ছাগলটা অনেক সুন্দর, বড় সড়ো একটা ছাগল। এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই। এটার লাইভ ওয়েটটা প্রায় ষাট কেজি ভাই, আর গোস্তর দিকটা চিন্তা করলে তাও তো ভাই আঠাশ উনত্রিশ কেজি গোস্তই আছে গায়ে।
তাই না?
জি ভাই, এটা আনুমানিক বলতেছি ভাই।
দর্শক আমরা একটু আইডিয়া করে চৌত্রিশ।
হাইটটা কিন্তু আছে ভাই চৌত্রিশ ইঞ্চি। জি ভাই।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আলোচনার সুযোগ।
এটা হালকা কথা বলবো ভাই।
দেখেন একত্রিশ হাজার পাঁচশো টাকা চাচ্ছে, যদি ভালো লাগে নিতে। আলিম ভাই, এটা কি যাচ্ছে ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, মেয়ে ছাগল।
মেয়ে। হাইট কেমন?
এটা হাইট অনুমান করলে ভাই একত্রিশের উপরে আছে ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁতে ভাই নতুন ফাঁক হয়েছে ভাই, দাঁত এখনো পড়েনি, তার মানে আদাতি ধরা চলে।
হ্যাঁ, কাপ প্রজনের কোনো তথ্য?
গাব তত ভাই দেড় মাস প্লাসে বিট করানো আছে এই পর্যন্ত ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
কালারটা ভালো, হাইটটা ভালো, কানগুলো ভালো, সব দিক দিয়ে আদার সব সাইড ভালো ভাই।
সাদা, সাদা লাল। আচ্ছা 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 আচ্ছা,
এখন এরপরে বাদ বাকি হলো কাস্টমারের পছন্দ ভাই।
ঠিক আছে। আচ্ছা, কেমন দাম নিতে চাবেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, এখানে আর কোনো দামাদামের সুযোগ দিবেন না?
দাম দর করা যাবে না ভাই, এখান থেকে আমি বিকাশ খরচা, ক্যারিং খরচা এগুলো দিয়ে দেবো।
না দর্শক দেখেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।